Welcome back to my channel Joytri's ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কিছু লাইট ওয়েট চোকার আপনাদের সাথে শেয়ার করছি। আগের যে লাইট ওয়েট চোকারের ভিডিওটা করেছিলাম সেটাতে আপনাদের প্রচুর ভালোবাসা পেয়েছি, সেই জন্য আমি আবার দ্বিতীয়বার বানাচ্ছি ভিডিওটা। এখানে যে চোকারগুলো দেখছেন ব্রাইডাল কালেকশনের জন্য কিন্তু বেস্ট। যারা ভাবছেন সামনে বিয়ে বা যারা শখ শখের জন্য বানাতে পছন্দ করেন সোনার গয়না, অবশ্যই এরকম একটা চোকার কিনে নিতেই পারেন। এই চোকারগুলোর ওজন ছ গ্রামের মধ্যে, নিজেদের সাধ্যের মধ্যে। আর এরকম একটা গলা ভরা চোকার থাকলে কিন্তু আর কিছুই পরতে হবে না গলায়। দিনের অনুষ্ঠান অথবা রাতের অনুষ্ঠান, সেটা হোক না বিয়ে বাড়ি বা অন্নপ্রাশন বাড়ি, সবটাতেই কিন্তু দারুণ মানিয়ে যাবে এরকম বাঙালি একটা যদি গলা ভরা নেকলেস বা চোকার থাকে। এটা নেকলেসেরও কাজ করবে, চোকারেরও কাজ করবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আমাকে আপনারা কেমন ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানাবেন। আজ আসি, আবার নেক্সট ভিডিওতে।